যারা আমার এই চ্যানেলের এই ভিডিওটিতে আপনারা ক্লিক করেছে, আমি আশা করব আপনারা কোনো কিছু শেখার জন্য অথবা জানার জন্য আমার এই চ্যানেলে আপনারা প্রবেশ করেছেন বা এই ভিডিওটি আপনারা প্রবেশ করেছেন। টাইটেল এবং থাম্বনেলে আপনারা কিছুটা ধারণা পেয়েছেন, কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের সাহায্য ছাড়া এমএস ওয়ার্ডের যে কোনো ফাইল বা যে কোনো লেখাকে আমরা জেপিজিতে আমরা কিভাবে তৈরি করব। ধরুন সাপোজ আপনার কোনো বস বা আপনার কোনো কলিগ আপনাকে বললো এমএস ওয়ার্ডের এই ফাইলটাকে জেপিজি বা ইমেজ আকারে তাকে হোয়াটসঅ্যাপ অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া আপনাকে পাঠাতে বলল। সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে হয়, যদি এই টিপসটি আপনি না জেনে থাকেন সেক্ষেত্রে আপনাকে করতে হবে এই ফাইলটিকে প্রথমে আপনি সেভ করবেন, যে কোনো পিডিএফে আপনি সেভ করবেন, তারপরে কোনো ওয়েবসাইটে গিয়ে পিডিএফ টু ইমেজে আপনি ক্লিক করবেন, তারপরে সেখানে ফাইল আপলোড করে দেন সেটাকে ডাউনলোড করে আপনি জেপিজি করে বা ইমেজ করে আপনার সেই পোস্টটা অথবা আপনার কলিগকে আপনি সেন্ড করবেন। কিন্তু আজকে আমি কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের সাহায্য ছাড়া কিভাবে এমএস ওয়ার্ডের এই ফাইলটিকেই আমরা জেপিজি আকারে আমরা তৈরি করব এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আমরা দেখিয়ে দিব প্রমাণ সহ। তো বন্ধুরা, এই টিপসটি যদি আপনি দেখতে চান আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং এরকম অনেক ট্রিক্স আমার এই চ্যানেলে বা অনেক টিউটোরিয়াল আমি আপনাদের দেব, আপনাদের সাহায্য এবং সহযোগিতা বন্ধুরা প্রয়োজন। তো প্রথমেই আমরা আমাদের এই যে লেখাটা বলছি, এখানে আমরা কিবোর্ডে কন্ট্রোল এ দিয়ে পুরো লেখাটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সিতে আমরা ক্লিক করব, তার মানে এটাকে আমরা কপি করলাম। দেন বন্ধুরা আমরা চলে যাব হচ্ছে কন্ট্রোল এন নামের একটি অপশন, নিউ পেজে আমরা যাব। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন পেস্ট নামের একটি অপশন আছে, পেস্ট। এই পেস্টে আপনারা ক্লিক করবেন। তারপর দেখবেন পেস্ট স্পেশাল একটা লেখা আছে, এখানে যদি ক্লিক করি নতুন একটি ডায়লগ বক্স আমাদের সামনে আসবে। এখানে বিভিন্ন ফরম্যাট রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিকচার একটি ফাইল, এই ফাইলটিতে আমরা সিলেক্ট করে এখানে আমরা ওকে করে দেব। ওকে করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আগের এমএস ওয়ার্ডের যে ফাইলটা এখানে কিন্তু চারদিকে সিলেক্ট হয়েছে ইমেজ আকার। এখন যদি আপনি এই ডকুমেন্টসটা কন্ট্রোল সি দিয়ে কপি করে আপনারা যদি কোনো হোয়াটসঅ্যাপে চান, ধরুন আপনি এখানে আপনি হোয়াটসঅ্যাপে অথবা আপনার এই বন্ধুটিকে আপনি হোয়াটসঅ্যাপে এই ডকুমেন্টসটা আপনি সেন্ড করবেন। এখানে কন্ট্রোল ভি দিলে আপনার সেই ডকুমেন্টটা এখানে কিন্তু চলে আসবে।
এবং আপনি যদি এখানে সেন্ড বাটনে প্রেস করেন তাহলে এটা কিন্তু চলে যাবে। যদি আপনি এই কাজটি না করে ওয়ার্ডের ফাইলটিকে যদি এখানে আপনি অ্যাটাচ করতেন, সেক্ষেত্রে ছবি আকারে এখানে যেত না। এটা কিন্তু এখন জেপিজি অথবা ইমেজ আকারে আপনার সেই কাঙ্ক্ষিত লোকের কাছে বা কাঙ্ক্ষিত কলিগের কাছে কিন্তু এটা ইমেজ আকারে কিন্তু চলে যাবে। সো বন্ধুরা, এইভাবে আপনারা যে কোনো ওয়ার্ডের ফাইলকে আপনারা খুব সহজেই জেপিজিতে কনভার্ট করে অথবা ইমেজে কনভার্ট করে আপনার কলিগ অথবা আপনার বসকে আপনারা পাঠাতে পারবেন। তো বন্ধুরা, এরকম টিপস বা টিউটোরিয়াল যদি আপনারা পেতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দেখা হবে অন্য কোনো টিপস এবং টিউটোরিয়ালে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।